আজকে এমন একটি জিনিস আমি দেখতে পেলাম, সেটা একটা নিউজ চ্যানেলের মাধ্যমে। তো জিনিসটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন যে আমি যে জায়গায় থাকি, মানে নদিয়া জেলার তারকনগরে, যে জায়গায় আমি বসবাস করি, যে গ্রামে আমি বসবাস করি, তারই আশেপাশে এমন কিছু জিনিস আমাদের আশেপাশে যে ঘোরাঘুরি করছে সেটা আপনি বুঝতেও পারছেন না। নিউজটা দেখতে পেলাম যে কৃষ্ণগঞ্জ থানা দুজন মানুষকে গ্রেপ্তার করেছে। তারা কারা? সেই দুজন মানুষ হচ্ছে মায়ানমারের বাসিন্দা। মায়ানমারের বাসিন্দাকে গ্রেপ্তার করেছে। মায়ানমারের বাসিন্দা তারা Bangladesh, যে মায়ানমার থেকে বিতাড়িত হয়ে Bangladesh এ এসে যে রোহিঙ্গা হিসাবে বসবাস করছিল, সেই রোহিঙ্গা ক্যাম্প থেকে ডাইরেক্ট আমাদের ভারতবর্ষে ঢুকেছে, ডাইরেক্ট আমাদের ভারতবর্ষে ঢুকেছে। এবং তাও আবার আমাদের গ্রামে, মানে আমাদের গ্রাম বলতে কি আমাদের এলাকার মধ্যে বসবাস করে। ঠিক আছে, আমি ভেবে তো অবাক যে শেষ পর্যন্ত এতদিন শুনছিলাম যে Bangladesh থেকে এসে আমাদের দেশে থাকছে, সেটা আলাদা ব্যাপার ছিল, সেটা একটা সবাই মেনে নেওয়ার মতন একটা বিষয় ছিল। কিন্তু মায়ানমারের রোহিঙ্গারা যে আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে থাকবে, এটা ভাবার বিষয় আর চিন্তা করার বিষয়। ঠিক আছে, কারণ যে আমাদের চেক, মানে যে বর্ডার সিকিউরিটি চেক, বা যে আমাদের এমনিতে রাত্রিবেলা আমাদের যেসব এলাকা আছে সেসব এলাকা পাহারা দেওয়ার জন্য রাত্রে পুলিশ থাকে, কিন্তু তার মধ্যেও যে এরকম ধরনের ঘটনা ঘটবে আমি সেটা ভাবতেই পারছি না। ঠিক আছে, কিন্তু এখন কি করতে হবে, আমাদের যে পুলিশ প্রশাসন আছে, কৃষ্ণগঞ্জ থানা, এদিক হাঁসখালি থানা, যে থানা আছে, ইনাদের এখন চেকিং ব্যবস্থা আরো কড়াকড় করতে হবে। ঠিক আছে, আরো কড়াকড় চেকিং ব্যবস্থা করতে হবে। তবে এই জিনিসটা যদি একটু কমানো যেতে পারে, ঠিক আছে, তা না হলে তারকনগর, হাঁসখালি, এই যে যে এরিয়া, এই এরিয়ার মধ্যে কিন্তু সবাই যে কোনো জায়গার থেকে লোক এসে আরামে বসবাস করতে পারে, কোনো আরামে থাকতে পারে, খেতে পারে। ঠিক আছে, কেউ কাউকে জিজ্ঞেস করার মতন এখানে নেই, কেউ কাউকে যে কোনো সন্দেহজনক ভাবে কিছু জিজ্ঞেস করবে তাও করার মতন এখানে মানুষ নেই। কারণ এখানকার মানুষ চুপচাপ থাকতে ভালোবাসে, কেউ কারোর নিয়ে কথা বলতে ভালোবাসে না, ঠিক আছে। তো এই কারণে এই জায়গাটায় এইসব মানুষজন ভালো একটা পজিটিভ জায়গা হিসাবে দেখে, ঠিক আছে। তো এই জন্য এই এলাকা, এই বগুলা, হাঁসখালি, তারকনগর, মাঝদিয়া, এদিক গেদে গেদে পর্যন্ত, ধরমপুর টুর, ঠিক আছে, এই যে যে এসব এলাকা আছে, ঠিক আছে, আরো বিভিন্ন জায়গা আছে, তারপর গাজনার ওই দিক, এই জায়গাটা পুরো, এই করিডারটা পুরো একদম সেফটি জায়গা, ঠিক আছে। এই সেফটি জায়গায় বাইরের কোনো বহিরাগত মানুষ এসে যদি চুপ করে থাকে, আপনি বুঝতে পারবেন না, বোঝা যায়, কিন্তু উনার পিছনে যে কেউ কথা বলবে বা উনাকে নিয়ে কেউ কথা বলবে সেরকম মানুষ কিন্তু এই এলাকার মধ্যে নেই। কারণ এই এলাকার মানুষ সবসময় চুপচাপ করে থাকতে ভালোবাসে, যার যার মেটার নিয়ে শেষে থাকে, ঠিক আছে, কেউ কারুর মেটার নিয়ে সমালোচনা করতে যায় না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। এই জন্য এইসব মানুষগুলো না এখানে তাদের কাছে যে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ যখন তাদের সন্দেহ, মানে তাদের দেখে যখন সন্দেহ হয়েছে, তাদের তখন জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদ করার পরে তারা কোনো ঠিক মতন কোনো জবাব দিতে পারেনি, ঠিক আছে। জবাব না দিতে পারলে তখন তারা স্বীকার গেছে, ঠিক আছে, যে আমরা মায়ানমারের বাসিন্দা, Bangladesh এর রোহিঙ্গা ক্যাম্পে আমাদের ঘর বাড়ি আছে, ওখানে আমার মা বাবা আছে, আমরা এই দেশে এসেছিলাম কাজ করতে, আমরা কাজ করেছি, কোথায় বাইরে দিল্লি মুম্বাই কোথাও কাজ করেছে অনেকদিন, কাজ করার পরে ওনার মায়ের নাকি শরীর খারাপ, ঠিক আছে, সেই জন্য উনি আবার ফেরত যাচ্ছে। তা ফেরত যাওয়ার পথেই ধরাটা পড়েছে। যখন এসছে, থেকেছে, কাজ করেছে, তখন ধরা পড়েনি, কিন্তু যখন ব্যাকে যাচ্ছিল সেই সময় ধরা পড়েছে, ঠিক আছে। ছেলেটা সবকিছু ঠিকঠাক একদম স্বীকার করে নিয়েছে। এবার মায়ানমারের বাসিন্দারা ওদের ভাষাটা একটু আলাদা হলেও, ঠিক আছে, বাঙালি না ওরা, বাংলা ভাষায় ওরা কথা বলে না, খানিকটা হিন্দি টান দিয়ে কথা বলে, ঠিক আছে। তো দেখলাম ছেলেটা যখন বলছিল হিন্দিতে বলছিল, ঠিক আছে, হয়তো হিন্দি শিখে এই দেশে যে শিখে গেছে, না হলে হয়তো এই দেশ থেকেই শিখা আছে, মায়ানমারে হয়তো হিন্দি চলে কম বেশি, সেরকম একটা ব্যাপার, আমি সঠিক জানি না। তো এইসব জিনিসগুলো দেখলে আপনার মধ্যেও একটু আতঙ্কিত বোধ হতে পারে। কারণটা কি, আপনার বাচ্চাকে, আমাদের তো গ্রাম অঞ্চল না, তো আমাদের গ্রাম অঞ্চলে তো আমাদের স্কুলে তো তেমন কোনো সিকিউরিটি নেই, যে শহরে যেরকম গাড়িতে করে নিয়ে যায়, আবার স্কুল ছুটি হলে গেটের সামনে গাড়ি এসে দাঁড়িয়ে থাকে, বা ড্রাইভার, যে ড্রাইভার সে প্রত্যেকটি বাচ্চাকে দেখে যে আমার সবকটা বাচ্চা উঠেছে কিনা বা কেউ কোনো মিস্টেক হলো কিনা, এইসব দেখে দেখে তারপরে সেই বাচ্চাদের আবার বাড়িতে পৌঁছে দেয়, ঠিক আছে, তার জন্য একটা টাকা নেয়। তো আমাদের তো গ্রাম অঞ্চলে এরকম কোনো ব্যবস্থা নেই যে একটা বাচ্চা স্কুলে গেল বা রোডে বেরোলো, তার যে একটা সিকিউরিটি, ঠিক আছে, সে তো বোঝে না নিজের সিকিউরিটি, তার যে একটা সিকিউরিটি, সেই সব সিকিউরিটি তো সে বোঝে না। তো যদি এরকম কোনো অজানা ব্যক্তি একটা কোনো অন্যায় কাজ করে ফেলে, ঠিক আছে, তখন কিন্তু আমরা সেই জিনিসটা তার প্রমাণ কিচ্ছু পাবো না। কারণ না সে যে মানুষটি এই দেশের এরকম একটা দুর্ঘটনা ঘটাবে, সে না আমাদের দেশের বাসিন্দা, কারণ তার না কোনো আধার কার্ড আছে, না কোনো ভোটার কার্ড আছে, না কোনো রেশন কার্ড আছে, না কোনো তার যে সে লুকিয়ে থাকলে যে তাকে খাবারের জন্য ব্যাংকে গিয়ে টাকা তুলতে হবে বা সিমে রিচার্জ করার জন্য টাকা রিচার্জ করতে, এরকম কোনো ব্যবস্থা নেই, ঠিক আছে। যে সে লুকিয়ে থাকলে কিন্তু তাকে আমরা কোনো মতেই ধরতে পারবো না। সে লুকিয়ে থেকেও যদি 2 মাস পরেও যদি সেই দেশে যায়, তার নিজের দেশে চলে যায়, তাকে আমরা ধরতে পারবো না, এরকম একটা ব্যবস্থা, ঠিক আছে।